হালিসহর বাগমোরে শুভ উদ্বোধন হলো বাংলা সহায়তা কেন্দ্রের। সরকারি সমস্ত রকম প্রকল্পের সুবিধা সাধারণ মানুষ এই সহায়তা কেন্দ্র থেকেই উপলব্ধ হবে। শুভ উদ্বোধন করলেন বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী। উপস্থিত ছিলেন হালিশহর পৌরসভার chairman Shubhankar Ghosh, vice chairman Himanish Bhattacharya, Halisahar town Trinamool Congress president Prabir Sarkar সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর ও নেতৃত্ববর্গ। Bureau report, News24BanglaLive.
ঠিক আছে।
এই যে বাংলা সহায়তা কেন্দ্র, কি বলবেন?
না, আমি প্রথমে হালিশহরের চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ সহ ভাইস চেয়ারম্যান হিমানী ভট্টাচার্য, আমাদের সিনিয়র কাউন্সিলর, আমাদের রবি সরকার মহাশয় সহ সকলকে আমি ধন্যবাদ জানাই।
এই শুভদা, একটা লোগো ধরো না, একটা লোগো ধরো।
তারা এই বাংলা সহায়তা কেন্দ্র এখানে করেছেন, তাতে মানুষের সুবিধা হবে কি অনলাইনে ট্রেড লাইসেন্স থেকে শুরু করে অনলাইনে মিউটেশন থেকে শুরু করে প্ল্যান থেকে শুরু করে যত রকম মিউনিসিপ্যালিটির কাজ সেটা এখান থেকে তারা ফ্রিতে বিনামূল্যে এখান থেকে তারা সহায়তা পারবে। আর এটা যেহেতু সেন্টার পয়েন্ট, মানুষের অনেক সুবিধা হবে। অনেক পরিবার আছে যেখানে মনে করুন তাদের ছেলে মেয়েরা হয়তো বাইরে সার্ভিস করে, আর সেখানে বৃদ্ধ মা বাবা আছে, তাদের কষ্ট করে পৌরসভায় অনেক দূর যেতে হবে, সেটা যেতে হবে না, সেটা বাড়ির পাশে তারা এসে সেই সহায়তাটা পাবে। আমি ধন্যবাদ সবাইকে জানাই, পৌরসভার যারা আধিকারিকরা রয়েছে তাদেরও আমি ধন্যবাদ জানাই, তারা খুব ফ্রি করেছেন। চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর, CRC সবাইকে আমি ধন্যবাদ অভিনন্দন জানাই, তারা এইভাবে মানুষের কাজ করে।
দাদা, পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে একের পর এক মানুষের কল্যাণের জন্য প্রকল্প দিয়ে যাচ্ছে, কি বলবেন বিধায়ক হিসাবে?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলে কি এই যে কুৎসা লটানো বা তৃণমূলকে বদনাম করা যে বিরোধীদের কাজ, মুখ্যমন্ত্রী সবসময় বলেন কি ডেভেলপমেন্টের নিরিখে লড়াই হোক, ডেভেলপমেন্টের নিরিখে মানুষের উন্নয়নের ইয়েতে লড়াই হোক, সেই কম্পিটিশন আসুক, কুৎসা না লটিয়ে মানুষের পরিষেবা দেওয়া হোক, মানুষের যে সেবা দেওয়া হচ্ছে, মানুষের যে ডেভেলপমেন্ট করা হচ্ছে সেটার নিরিখে আসুক। কেন কুৎসার দিকে কান না দিয়ে মানুষের যে আসল কাজ হচ্ছে সেটা মানুষের কাছে প্রচার করা উচিত বা মানুষকে জানা উচিত।
আজ বলতে না,
না, প্রথম এইটা বলে দে।
ওপেনিংয়ে যেটা হচ্ছে আজকে আমাদের বিএসকে যেটা বাংলা সহায়তা কেন্দ্র আজ বাগমোড়েরটা ওপেন হলো, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এখান থেকে মঙ্গলবার থেকে, যেহেতু দুদিন ছুটি আছে, মঙ্গলবার থেকে এখান থেকে মানুষ পরিষেবা পাবেন, যেটা বিধায়ক সাহেব বললেন। আর আমাদের এখান থেকে যারা এই অঞ্চলের মানুষ রয়েছে তাদেরকে আর কষ্ট করে মিউনিসিপ্যালিটি অবধি যেতে হবে না এবং বিনামূল্যে এই পরিষেবাটা পাবেন। অনেক সময় সাইবার ক্যাফেতে কিংবা অন্য জায়গায় গেলে অনেক সময় 10 টাকা 20 টাকা করে নেন, এই কোনো ব্যাপার নেই, বিনামূল্যে পরিষেবাটা পাবেন। এবং বাকি বেশ কিছু প্রজেক্ট তো বিধায়ক সাহেব বললেনই বক্তব্য রাখার সময় যে হালিশহরের মানুষের জন্য নতুন বছরে, যেমন পুরনো বছর 2023-এ অনেক কিছু দিয়ে গেছে হালিশহর, আর নতুন বছর পড়ার সঙ্গে সঙ্গে হালিশহরের মানুষ অনেক কিছু পাবে, সেটা খালি সময়ের অপেক্ষা।
দাদা, পাশাপাশি বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী যেভাবে বীজপুরে মানুষের কল্যাণের জন্য একের পর এক প্রকল্প তুলে ধরছে, তা কি বলবেন চেয়ারম্যান হিসাবে?
চেয়ারম্যান হিসাবে না, দেখুন, আমি চেয়ারম্যান তো আজকে হয়েছি। যখন 2021-এ সুবোধদা প্রতিটা ঘরে ঘরে গেছিলো, আমরা সবাই ছিলাম, মানুষ বুঝতে পেরেছিল যে বীজপুরে মানুষের জন্য সুবোধদা কাজ করবে। সেই ভরসা রেখেই সুবোধদাকে জেতা এই বীজপুরের মানুষ জিতিয়েছিল এবং বীজপুরের মানুষের সেই কথা সুবোধদা অক্ষরে অক্ষরে রাখছেন, কারণ এতগুলো প্রজেক্ট হালি শহরে এসছে। কদিন পরে আবার কাঁচরাপাড়ার একটা শুনছিলাম যে রাস্তা চওড়া হওয়ার ব্যাপারটা হবে, ওগুলো অনেকগুলো প্রজেক্ট রয়েছে।
সব ফিনান্সে আছে।
24টা হালিশহর কাঁচরাপাড়া মানুষের জন্য, বীজপুরের মানুষের জন্য খুব ভালো যাবে। আর বাকিটা যখন যখন যেটা হবে তার আগে বলে দেওয়া হবে।
বাংলা সহায়তা কেন্দ্র আপনার 1 নম্বর ওয়ার্ডে আজকে অনুষ্ঠিত হলো, সে শুভ উদ্বোধন হলো, কি বলবেন?
দেখুন, আমরা সবসময় চেষ্টা করি মানুষকে পরিষেবা দেওয়ার এবং মানুষের পরিষেবা পাওয়ার ক্ষেত্রে যেন কোনো সমস্যা না হয়। তাই জন্য আমরা এখানে বাংলা সহায়তা কেন্দ্র করলাম, যাতে মানুষকে বা বাঘের মোড় অঞ্চলের মানুষকে 1, 2, 3, 4, চারটে ওয়ার্ডের মানুষকে অন্তত online trade licence, online mutation বা অনলাইন বিল্ডিং প্ল্যানের জন্য রামপ্রসাদ লাইব্রেরির বাংলা সহায়তা কেন্দ্রে গিয়ে আর অ্যাপ্লাই করতে না হয়।
বেরিয়ে হবে, বেরিয়ে হবে একটু।
তারা এখন এই নিজের অঞ্চল থেকেই এই অনলাইনের পরিষেবাগুলো নিতে পারবে।
ওই ফুলটা আটকে গেছে না জন্য।
আটকে গেছে।